বিষয়, আফসোসের বিষয়। অনেকগুলো হাদিস এই ব্যাপারে আসছে। গত জুমাতে আমি একটা হাদিস শোনাইছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে চড়তেছিলেন, সেখানে এরকম ব্যক্তির জন্য বদদোয়া দিতেন জিবরিল আমিন আলাইহিস সালাম, আর নবী আলাইহিস সালাম আমিন বলেছেন, হ্যাঁ সে ধ্বংস হয়ে গেল। এরকম মাস পেয়েও যে আল্লাহ থেকে মাপ নিতে পারলো না, তার ধ্বংস হয়ে যাওয়াই উচিত। আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। আজকে এক্ষুনি যে হাদিসখানা পড়লাম আমি, এখানে আসছে নবী আলাইহিস সালাম তিনবার বদদোয়া দিলেন, তিনবার। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বদদোয়া আপনি কার জন্য দিলেন? তিনি তো রহমাতুল্লিল আলামিন, তিনি বদদোয়া করতেছেন। নবী আলাইহিস সালাম বললেন, যে ব্যক্তি এত বড় বরকতের মাস পেয়েছিল, রহমতের মাস, মাগফিরাতের মাস, দোজখ থেকে মুক্তির মাস, এই মাস যে পেয়েছিল, একটু আল্লাহর কাছে কাঁদলে হয়তো আল্লাহ মাফ করে মাফ করার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু সে এত বড় উদাসীন, এত বড় গাফেল, সে আল্লাহর কাছে নিজেকে গুনাহগার হিসেবে পেশ করে নাই, ক্ষমা প্রার্থনা করে নাই, একটু চোখের পানি সে ছাড়ে নাই। এগারো মাস যেভাবে সে চলছে, এই মাস ওইভাবে গাফেল অবস্থায়, উদাসীন অবস্থায় সে পার করে দিল। আমি তার জন্যই বদদোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। এই হতভাগার কাতারে আল্লাহ যেন আমাদেরকে সামিল না করেন। খুব দোয়া করেন। এই কটা দিন খুব কান্নাকাটি করা দরকার, এবং কান্নাকাটি করার সবচেয়ে ভালো সুরত হল এতেকাফ। এমনি যে কোনো সময় আল্লাহর কাছে কান্দা যায়। জাহান্নামের আগুন, এটাকে আল্লাহ জ্বালাইছেন, নারুল্লাহিল মুকাদা, কত কঠিন। দুনিয়ার আগুন তো পানি দিয়ে নিভানো যায়, বালু দিয়ে নিভানো যায়, বিভিন্ন গ্যাস দিয়ে নিভানো যায়, কিন্তু এই আগুন কোনো কিছু দিয়ে নিভানো যায় না। দুনিয়ার আগুন তো আস্তে আস্তে পোড়াইতে থাকে, আর এই আগুন সম্পর্কে বলা হয়েছে আলাল আফিদা, এক সেকেন্ডে এটা কলেজা পর্যন্ত, তল পর্যন্ত যায় লাগে, এক সেকেন্ডে। আস্তে আস্তে শরীর পুড়ে তারপর ওইখানে যাবে, এরকম না। এটা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, বড় ডেঞ্জারাস। কোন কিছু দিয়ে সাত সমুদ্রের পানি যেটা নেবানো যাবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা নিবানোর ব্যবস্থা আমাদের প্রত্যেকের কাছে দিয়ে রাখে। প্রত্যেককে আল্লাহ তাআলা দুটা চক্ষু দান করেছেন, এই চক্ষুর মধ্যে আল্লাহ পানিও দান করেছেন। যদি সে নিজের গুনার কথা মনে করে, জাহান্নামের আযাবের কথা মনে করে একটু পানি ঝরায়, একটু পানি তার চেহারায় গড়ায় আসে, তো আল্লাহ রাব্বুল আলামিন এই পানির মধ্যে এত পাওয়ার রেখেছেন যে এটা জাহান্নামকে নিভাই দিতে পারে। এর অর্থ তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। জাহান্নাম তো তার জায়গায় থাকবে, কিন্তু ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে গেল যে আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে নিজের গুনার কথা মনে করে একটু পানি এই চেহারার উপর দিয়ে গড়াই দিল। এটা গড়াইতে কোনো পয়সা লাগে না, কোনো কিছু লাগে না। প্রত্যেকে নিজের আল্লাহকে সামনে নিয়ে বসবে, গুনার কথা মনে করবে, আল্লাহর নেয়ামতের কথা মনে করবে যে আল্লাহ এত নেয়ামত তুমি আমাকে দিচ্ছ, এই নেয়ামতের প্রতিদান তো তোমার ইবাদত হওয়া উচিত ছিল, আমি তো এই নেয়ামতের প্রতিদান দিচ্ছি গুনার দ্বারা, তুমি দিচ্ছ নেয়ামত তোমার গোলামি করার জন্য, আর আমি সেই নেয়ামত খেয়ে আল্লাহ তোমার দুশ্মন ইবলিসের গোলামি করেছি আমি, ইবলিস যেটা করতে বলেছে ওটা করেছি আমি, আল্লাহ আমাকে মাফ করো, তুমি ছাড়া আমার আর কোন রব নেই, আমার আর কোন মাওলা নেই, আমি আর কার দরবারে মাফ চাবো? আর তুমি তো বলেছো বান্দা, আসমান পর্যন্ত যদি তোমার গুনাহ হয়ে থাকে, এই গুনাহ নিয়ে আমার দরবারে আসো আর আমার কাছে হাত তুলে মাফ চাও, আমি এক সেকেন্ডে তোমাকে মাফ করে দিব। তো এই কয়েকটা দিন আছে, এটাকে কাজে লাগাইতে হবে। কাজে লাগানোর উত্তম স্রোত আমি বলেছি, ই'তিকাফ, লাইলাতুল কদর তালাশ করা। আজকে সন্ধ্যার আগে নিজের জরুরি সামান নিয়ে আল্লাহর দরবারে নিজেকে পেশ করে দিতে হবে, আল্লাহ আমি চলে আসছি তোমার দরবারে, মাগফিরাত না নিয়ে আর যাবো না এখান থেকে। এটা হলো সবচেয়ে ভালো সুরত। এই ই'তিকাফের একটা পর্যায় আছে যেটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। প্রত্যেক মহল্লায় কিছু লোক ই'তিকাফ করা সুন্নতে মুআক্কাদা, না হলে পুরা মহল্লার লোক সুন্নত তরক করার গুনাহে গুনাহগার হয়ে যাবে। সুন্নত তরক করলে মানুষ গুমরাহ হয়ে যায়। লাউ তারাকতুম সুন্নাতা নাবিয়িকুম লাউ দালালতুম। চামড়া না থাকলে যেরকম গোশত রক্ষা করা যায় না, সুন্নত না থাকলে দিন রক্ষা করা যায় না, ফরজ রক্ষা করা যায় না। বসতেই হবে। অনেকে পয়সা করে দিয়ে বসায়, তুমি বসো, তোমার রিক্সা চালায় যা পাইতা সেটা আমরা দিয়ে দেবো। এইভাবে হবে না। ইবাদত বেচা কেনা হয় না, ইবাদত বেচা কেনা হয় না। তারে বললে যে তুমি বসো, রিক্সা চালায় যা পাইতা আমরা দিয়ে দেবো, হবে না। হ্যাঁ, যদি এইভাবে করে, সে আল্লাহর জন্য বসে গেল, কারোর সাথে কোনো চুক্তি নেই। এলাকার লোকেরা দেখলো যে আমাদের সবাইকে গুনাতে বাঁচানোর জন্য সে বসে গেছে, সে তো রিক্সা চালায় খাইতো, এখন কি হবে? আচ্ছা আমরা তার খেয়াল করি। কোন চুক্তি ছাড়াই সবাই খেয়াল করলো, তাকে সাহায্য করলো, এটা ঠিক আছে। একই জিনিস কিন্তু চুক্তি করে বসছিল সব বরবাদ, আর এইভাবে হলো সব জায়েজ, সব জায়েজ করতে হবে। তো আল্লাহ যাদেরকে সুযোগ দিচ্ছেন, অনেককে আল্লাহ তাআলা রিটায়ার্ড জিন্দেগি দিচ্ছেন, তারা অবশ্যই আল্লাহর ঘরে আজকে চলে আসে, কোনো প্রস্তুতির দরকার নেই। গরমের দিন বালিশ কাঁথা নিয়ে চলে আসে। আর যারা এখনো রিটায়ার্ড জিন্দেগিতে যেতে পারে নাই, তারা এতটুকু করতে পারে যে তারা সামান নিয়ে মসজিদে চলে আসবে, এখানে থাকবে, এখানে বাসা থেকে খানা আসবে। অফিস টাইমটা বা দোকানের টাইমটা সে যায় ডিউটি করে আসবে। দিনে যতটুকু সময় লাগে ওটুক সে অফিসে বা দোকানে দিয়ে মসজিদ থেকে বের হবে, আবার মসজিদে চলে আসবে। আগেরটা ছিল সুন্নতে মুআক্কাদা, এটা হলো নফল। এটাও যে করবে সেও লাইলাতুল কদর থেকে মাহরুম হবে না, এবং তারও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জাহান্নাম থেকে মুক্তি লিখে দেওয়া হবে।
এই সেকেন্ড ক্লাসও যদি কারো দ্বারা সম্ভবপর না হয়, তো আল্লাহ তাআলা একটা থার্ড ক্লাসও রাখছেন, যাতে আল্লাহর বান্দারা মাহরুম না হয়। সেটা এই এই শেষের দশকে ঈশার নামাজ আর ফজরের নামাজ, এই দুই ওয়াক্তের নামাজের জামাত যেন মিস না হয়, এই দুই ওয়াক্ত জামাত যেন মিস না হয়। ঈশার নামাজ জামাতের সাথে পড়ে, আল্লাহ তাকে আধা রাত আধা রাত নফল নামাজ পড়ার সওয়াব দেন। আবার ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, তাকে আর পুরা রাত নফল নামাজ পড়ার সওয়াব দান করেন। তাহলে এই দুই ওয়াক্ত নামাজের খেয়াল করতে হবে। আর এই রাত্রগুলোতে, বেজোড় রাত্রগুলোতে অন্য দিনের তুলনায়, অন্য রাত্রের তুলনায় একটু ইবাদত বাড়াই দিতে হবে। চাই নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, আল্লাহর কাছে কান্নাকাটি, এই দুটা কাজ যারা করবে, জামাতের এহতেমাম আর বেজোড় রাত্রেগুলো ঘরে বসেই একটু ইবাদত বাড়াই দিল, একেও আল্লাহ হাবিব বলেছেন যে সে লাইলাতুল কদর থেকে মাহরুম যাবে না। এবং এটাও বলেছেন যে একমাত্র হতভাগা ছাড়া, হ্যাঁ, পোড়া কপালি ছাড়া কেউ লাইলাতুল কদর থেকে মাহরুম যায় না, বঞ্চিত যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে কোন একটা কাতারে সামিল থাকার তৌফিক দান করেন। সদকায়ে ফিতরের কথা বলেছিলাম আমি গত জুমাতে, যে হিসাবে তো পঁয়ত্রিশ টাকা আসে, কিন্তু ফকিরদের দিকে খেয়াল রাখতে বলা হয়েছে, তারা যাতে দুটা টাকা বেশি পায় এদিকে খেয়াল রাখতে বলা হয়েছে শরীয়তে। এই জন্য আমি বলেছিলাম যে আপনারা ওই কথাটাও খেয়াল রাখবেন। এই জন্য আপনারা চল্লিশ টাকা করে দিবেন, নিজে দিবেন, নিজের যত নাবালেগ আওলাদ আছে তাদের পক্ষ থেকে দিবেন, বালেকরা নিজেরা দিবে। এটা পয়লা রমজান থেকে দেওয়া যায়, সদকায়ে ফিতর পয়লা রমজান থেকে দেওয়া যায়। ঈদের নামাজে আসা পর্যন্ত এটার মুস্তাহাব টাইম থাকে, মুস্তাহাব টাইম থাকে। ঈদে আসা পর্যন্ত দিল না, তাই বলে সদকায়ে ফিতর মাফ হবে না, কিন্তু সে আর ফার্স্ট ডিভিশন পাবে না। সদকায়ে ফিতর এটা ওয়াজিব, এবং এর বড় ফায়দা হলো রোজা রেখে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়।
ফাহেশা কথা বলে ফেলি, গালি দেই, মিথ্যা কসম খাই, হ্যাঁ, অনেক কিছু কানের দ্বারা গুনাহ হয়, চোখের দ্বারা গুনাহ হয়, রোজা রেখে অনেক ভুল ভ্রান্তি হয়। আল্লাহ এই ভুল ভ্রান্তির কাফফারার জন্য ওই নামাজের সসেজার মতো আল্লাহ এটাকে রেখেছেন। কাজেই এটা ওয়াজিব হোক বা না হোক, গরিবদের পরে ওয়াজিব না, কিন্তু নিজের রোজাকে পাক পবিত্র করার জন্য, রোজার ভুল ত্রুটি মাফ করার জন্য সবাই এটা দেওয়া চাই, সদকা ফিতর দেওয়া চাই। সদকা ফিতর যাকাত একই কথা, এটা গরিব মিসকিনদের হক, যাকাতটাও গরিব মিসকিনদের হক। যাকাত সম্পর্কে আমি প্রত্যেক বছর বলে থাকি, আজকে বলার ইচ্ছা ছিল, কিন্তু রাস্তার এমন দশা যে কোনোভাবেই আর আগানো সম্ভবপর হইতেছিল না, ঘরের থেকে বেরোয় বসে রয়েছে এমন অবস্থা। তো যাই হোক, তবুও দু একটা কথা বলে দিচ্ছি। মাল আমরা রোজগার করি না, আল্লাহ দেয় আমাদেরকে। এত দোকান পাট এগুলো হয়েছে, এগুলো কোনো কনফারেন্স করে সিদ্ধান্ত করা হয় নাই, বা সরকার কোনো সিদ্ধান্ত দেয় নাই যে একটা থানার ভিতরে এতগুলো চাউলের দোকান, এতগুলো কাপড়ের দোকান, এতগুলো জুতার দোকান, কোনো সিদ্ধান্ত করে নাই। আল্লাহ এক একজনের মাথায় একটা ঢালছে, সে ওই দোকান দিচ্ছে। আবার আল্লাহ তারা ক্রেতা আল্লাহ পাঠিয়ে দিচ্ছেন, কাউকে না খাওয়ায় রাখতেছেন না। এক একজনের মাথায় এক এক ব্যবসা, এক এক চাকুরির কথা ঢেলে দিচ্ছেন, সে ওইটা করছে। আবার তার রেজেক ওই মাধ্যমে আল্লাহ পাঠিয়ে দিচ্ছেন, রেজেক আল্লাহ দেয়। কারণ এখানে ধ্বংস হয়েছিল, সে বুঝছিল যে আমার ট্যাক্সিসের দ্বারা আমি এই মাল দৌলত অর্জন করছি, এবং যাকাত এই জন্য দেয় নাই যে অনেক মাল চলে যায়। তার উভয় চিন্তাধারা গলত। কেউ তার ট্যাক্সির দ্বারা মাল জমা করতে পারে না, আল্লাহ দেয়। আর যাকাত ফিতরা দান খয়রাত দ্বারা মাল কমে যায় না, অনেক মাল চলে যায় না। আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ বাড়ায় দেন। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ বাড়ায় দেন। আল্লাহকে দিবেন আর আল্লাহ কমায় দিবে, এই ধারণা জায়েজ নেই। নিজে অর্ডার করছে, আমি বাড়াই দেই, বরকত দিয়ে বাড়াই দেই।
অল্প মাল দিয়ে হাজারো কাজ হয়ে যায়। এই জন্য আল্লাহ দিচ্ছেন মনে করতে হবে, এটাও ইয়াকিন রাখতে হবে, এটা দিলে আমার মাল বাড়বে, আমার মাল পাক হবে, আমার দিল পাক হবে। মুরগি কিনলে নাড়ি বুড়ি তো ফেলতে হয়, ওজন করছে পুরাটা। এখানে আল্লাহ আপনাকে যা দিচ্ছে এর কিছু গরিবের হক আপনার মালের সাথে মিলাই দিচ্ছেন, তা তাকে পৌঁছাইতে হবে। তার আসার দায়িত্ব না, আপনার যাওয়ার দায়িত্ব তার দরবারে। সে যদি নেয় তো আপনার উপরে দয়া করলো, আপনাকে ফরজ আদায় করার সুযোগ দিল। আমি বলেছি চার রকম মালের যাকাত দিতে হয়: স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসার মাল। স্বর্ণ, রূপা, নগদ টাকা, যে কোনো ব্যবসার মাল। এখানে নিজের বুদ্ধি খাটাইলে চলবে না। যাকাত ইবাদত, ইবাদতে ব্রেন খাটানো জায়েজ নেই। আপনি বলবেন যে প্লাটিনামের দাম তো স্বর্ণের চেয়ে বেশি, তা আল্লাহ এটা যাকাত দিতে কয় নাই কেন? এই আপত্তি করতে যাইবেন, আপনার ইমান যাইব না। পণ্ডিতগিরি করতে গেলে আপনার ইমান যাইব, আল্লাহর কিছু হবে না। এই জন্য কোনো পণ্ডিতগিরি করতে যাবেন না। আল্লাহ যেগুলো কইছেন এগুলো যাকাত দিতে হবে। এই চার রকম মাল। নিসাব কি? শুধু স্বর্ণ হলে একরকম নিসাব, কমপক্ষে সাড়ে সাত ভরি হইতে হবে, তখন পুরোটারই যাকাত দিবেন। কেমনে? ওটা বেচতে গেলে কি দাম পাবেন? নতুন স্বর্ণ হিসেবে না, আপনার কাছে স্বর্ণ আছে, বিবিরটা বিবির, মেয়েরটা মেয়ের, আপনারটা আপনার। বেচতে গেলে কি দাম পাবেন? ওই দাম হিসেবে যা আসবে বাস চল্লিশ ভাগের এক ভাগ, শতকরা আড়াই পার্সেন্ট। তো শুধু স্বর্ণ হলে এই কথা, সাড়ে সাত ভরি বা সাড়ে সাত তোলা। কিন্তু যদি মিক্স হয়, শুধু স্বর্ণ বাদে আপনি যাই বলবেন, সেখানে অন্য হিসাব। সেখানে দেখতে হবে ওইগুলো মিলে ওইগুলো মিলে সাড়ে বাহান্ন তোলা রূপার যে দাম, ওই পরিমাণ হয় কিনা। কারণ অল্প একটু স্বর্ণ আছে, রূপাও আছে, নগদ টাকাও আছে, তাহলে সেটা মিলাই দেখতে হবে সাড়ে বাহান্ন তোলা রূপার যে দাম এই পরিমাণ হয় কিনা। বর্তমান বাজারে সাড়ে বাহান্ন তোলা রূপার দাম হলো পঁচিশ হাজার টাকা। সবগুলো মিলে অল্প অল্প যে আছে পঁচিশ হাজার হয় কিনা, হইলে আপনার কাছে নেশাব হয়ে গেল।
এখন এই নিসাবটা এক বছর লাস্টিং করতে হবে, খরচ অতিরিক্ত হয়ে এই নিসাবটা এক বছর আপনার কাছে থাকতে হবে। যখন এক বছর টিকে গেল, এক বছরের মাথায়, আরবি এক বছরের মাথায় তিনশো পঞ্চান্ন দিনের মাথায় আপনার উপরে যাকাত ফরজ, যাকাত আদায় করতে হবে, যাকাত আদায় করতে হবে। হ্যাঁ, কিন্তু এটা খেয়াল রাখেন, মূল নিসাবের উপরে বছর পুড়তে হবে। নিসাবের পরে আর যে মালগুলো বাড়বে ওইগুলোর উপরে বছর ঘোরা শর্ত না। অনেকে মনে করে সব মালে এক বছর হইতে হবে। মূল নিসাব যেটা পঁচিশ হাজার কইলাম, এটা এক বছর ছিল। আজকে আপনার যাকাত হিসাব করার ডেট, গতকাল আপনি দুই লাখ টাকা পেয়ে গেলেন, গতকাল সারা বছর ধরে ছিল পঁচিশ হাজার, গতকাল পাইছেন দুই লাখ, এটা বিল পেয়ে গেছে। তো আপনি আজকে দুই লাখ পঁচিশ হাজারের যাকাত দিবেন, এই কথা বলবেন না যে এই দুই লাখ তো আজকে আসছে, তা এক বছর পরে দেবো, এটা এটা গলত কথা। এইভাবে যাকাতের যা দাম বের হয় চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিতে হবে। ভ্যালু কেমনি ধরবেন মালের? এখন বেচতে গেলে কি রেট আছে, এখন বেচতে গেলে কি দামে কিনছেন ওটা না, ভবিষ্যতে কি হবে ওইটা না, এখন বেচতে গেলে কি রেট, হোলসেল রেট কি আছে, ওইটা ধরে পুরা মালের হিসাব বের করবেন। দোকানে যে মাল আছে, ফ্যাক্টরিতে যে মাল আছে, সব দেবে। এটাও মনে করে রাখেন যে আপনার আয়ের উপরে যাকাত, আয়ের উৎসের উপরে যাকাত না, আয়ের উপরে যাকাত, আয়ের যেটা মাধ্যম উৎস, ওইটার উপরে যাকাত আসে না। আপনার মিল কারখানা আছে, ওগুলোর কয়েক কোটি টাকা দাম, ও দাম ধরে যাকাত দিতে হবে না। ওর থেকে যে ইনকাম আসতেছে ওর থেকে যাকাত দিতে হবে। বাড়ি ভাড়া পাইতেছেন, ওই ভাড়ার টাকার উপরে যাকাত আসবে, যে টাকা দিয়ে বিল্ডিং বানাইছেন তার উপরে আসবে না। এইভাবে যেটা আয়ের উৎস ওটার উপরে না, আয়ের উপরে। এই যাকাত গরিবদেরকে দিতে হবে।
সবচেয়ে উত্তম গরিব হলো যারা দ্বীন রক্ষা করার জন্য কোরআন হাদিস শিখতেছে। এর থেকে উত্তম কোন মাসরাফ আল্লাহর জমিনে নেই। এখানে ডবল সওয়াব হয়, যাকাত দেওয়ার সওয়াব হয়, আবার তাদের দ্বারা কোরআন রক্ষা পাবে, এই জন্য সদকায়ে জারিয়ার সওয়াব হয়। তাদের দিকে খেয়াল রাখতে হবে, গরিব আত্মীয় স্বজনের দিকে খেয়াল রাখতে হবে। কোন অমুসলিমকে যাকাত দেওয়া যায় না, যাকাত ফিতরা দেওয়া যায় না, তাহলে যাকাত আদায় হবে না। ফরজ মাফ করে দিলেন, তাতেও যাকাত আদায় হবে না। ফরজ মাফ করলে যাকাত হয় না, ওকে আগে যাকাত দেন, দিয়ে ফরজ উসুল করেন, মাফ করে দিলেন হবে না। স্বামী স্ত্রী একে অপরকে যাকাত দিতে পারে না, স্বামী স্ত্রী। আপনি যাদের মাধ্যমে দুনিয়ায় আসছেন তাদেরকে দেওয়া যাবে না, বাপ মা, দাদা দাদি, নানা নানি, আরো উপরে। আপনি যাদের মাধ্যমে দুনিয়া আসছেন, আপনার মাধ্যমে যারা দুনিয়া আসছে তাদেরকেও যাকাত দেওয়া যাবে না। আপনার ছেলে মেয়ে, আপনার নাতি নাতকুর, এদেরকে দেওয়া যাবে না। এদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। তো সময় স্বল্পতার কারণে আমি অল্প কয়েকটা মশলা বলে দিলাম। আপনাদের আরো অনেক সমস্যা থাকতে পারে, এগুলো নামাজের পরে যখন আমি এখানে বসি আমার কাছে বাকি মশলা আপনারা ইনশাআল্লাহ জিজ্ঞাসা করে নেবেন। যাকাতের আরো যত মশলা আছে তা জিজ্ঞাসা করে নেবেন। এবং এটাও বলে বলে দিচ্ছি, অনেকে যাকাত হিসাব করে বের করে সারা বছর অল্প অল্প করে দেয়, আছে না অনেকে? যাকাত তো আদায় হবে, আপনি গুনাহগার হয়ে যাবেন। যাকাতের হিসাব করার পরে সাথে সাথে দিতে হয়, দু পাঁচ দিনের মধ্যে দিতে হয়। আপনি হিসাব বের করলেন যে আপনার পঞ্চাশ হাজার টাকা যাকাত আছে, আর আপনি মাসে তিন হাজার টাকা করে দিবেন, আদায় তো হবে, কিন্তু লেট কেন করলেন? এর জন্য গুনাহগার হবেন আপনি। হিসাব বের করে সব দিয়ে দেন। আর প্রশ্ন করবেন, হুজুর সারা বছর আত্মীয় স্বজন আছে, এদের কি করবো? এদের কি করবেন? এদেরকে অ্যাডভান্স দেন। যাকাত অ্যাডভান্স দেওয়া যায়। ওরা আসবে, দিতে থাকবেন, খাতায় লিখতে থাকবেন। সারা বছর গরিব আত্মীয় স্বজন আসবে, ওদের দেন আর খাতায় লেখেন। লিখে রমজানে যখন হিসাব করবেন, দেখলেন যে আপনার এক লাখ টাকা যাকাত আসছে, সারা বছরে কত দিচ্ছেন? সত্তর হাজার। তাহলে এখন আর কত দিবেন? শেষ। ওটা এইভাবে করেন, এটা রেখে দিয়ে করবেন না, গুনাহগার হয়ে যাবে। সর্বশেষ কথা, আমি আসার সময় হ্যাঁ মসজিদ কমিটির পক্ষ থেকে আমাকে একটা হিসাব আপনাদেরকে শোনাইতে বলা হয়েছে, এটা খুব জরুরি।
আমাদের দ্বিতীয় তলা যে ছাদ ঢালাই হলো, ওখানে আমাদের কিছু ঋণ রয়ে গেছে এই মসজিদের। তা আগেও বলা হয়েছিল, রমজানে যেহেতু অনেকে নফল দান করে, এজন্য আবার আপনাদেরকে স্মরণ করাই দিচ্ছে, আল্লাহর ঘরকে আমরা ঋণ মুক্ত করি, আল্লাহর ঘরকে আমরা ঋণ মুক্ত করে দেই। আল্লাহ আমাদের ঋণ পরিশোধ করে দিবেন। আমাদের ঋণ হলো গুনাহ, গুনাহের বোঝা আল্লাহ তাকে মাফ করে দিবেন। দ্বিতীয় তলায় দুই লক্ষ বিরাশি হাজার আটশত বিরানব্বই টাকা ঋণ রয়ে গেছে, দুই লক্ষ বিরাশি হাজার। আর নিচতলায় যে কাজ করা হলো, এখানে যে ঋণটা রয়ে গেছে এটা হলো আটাশি হাজার অষ্টআশি হাজার দুইশত বিরানব্বই টাকা ঋণ রয়ে গেছে। সর্বমোট সর্বমোট এখানে দেখাইতেছে তিন লক্ষ একাত্তর হাজার তিন লক্ষ একাত্তর হাজার একশত চুরাশি টাকা। তো আপনাদের কাছে বিশেষ আবেদন থাকবে যে এই রমজানেই তো আপনারা যাকাতের টাকা দিয়ে কিন্তু এটা শোধ করা যাবে না। যাকাত দিবেন, এখানে হেফজোখানা আছে, যাকাত ফেতরা এখানে হেফজোখানা দিবেন, আপনার গরিব আত্মীয় স্বজনকে দিবেন। আমি যে মাদ্রাসার পক্ষ থেকে আসি, এই মাদ্রাসায় বহু যাকাতের টাকা লাগে, প্রত্যেক বছর আপনারা দিয়ে থাকেন, ওখানেও দিবেন। যাকাত তো লিল্লাহ পটিকে দিবেন, আর গরিব আত্মীয়কে। এখানে যারা শোনানো হলো তিন লাখ একাত্তর হাজার, এটা নর্মাল দান, নফল দান থেকে দিতে হবে। আপনারা প্রত্যেকে কিছু কিছু নিয়ত করেন এবং বন্ধু বান্ধবকে দাওয়াত দেন। আমিও এখানে দুই লক্ষ একাত্তর হাজার টাকা এখানে দেখানো হয়েছে, আমি এখানে দুই হাজার টাকা দেওয়ার নিয়ত করলাম। আমি এই ঋণ পরিশোধ করার জন্য দুই হাজার টাকা দেওয়ার নিয়ত করলাম। আপনারা প্রত্যেকে নিয়ত করেন। এখন টাইম নেই, উঠানোর টাইম নেই, খাতা লেখারও টাইম নেই। কেউ বললে বলতে পারেন। তো আপনারা কিছু নিয়ত করে আল্লাহর ঘরকে ঋণ মুক্ত করে দেন। তা আপনাদের কাছে বিশেষ আবেদন, বিশেষ আবেদন, আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন। আবার পিছনে যারা লেখাইছিলেন তাদের দেখা গেল লিস্টের মধ্যে অনেকেরটা এখনো আসে নাই। লেখাইছিলেন আপনারা মসজিদে দিবেন, কিন্তু দেওয়া হয় নাই। তাদেরকেও স্মরণ করাই দিচ্ছি আল্লাহর হস্তে, আপনারা ওইটা পরিশোধ করে দিলে আল্লাহর ঘর, এটা কোনো বড় অ্যামাউন্ট না। এখানে অনেক আল্লাহর বান্দা আছে, এটা তিনজনে দিতে পারে, তিন লাখ একাত্তর হাজার চারজনে দিতে পারে। এটা যদি মনে করে যে জান্নাত একটা প্লট নিয়ে ফেলি, আল্লাহ তো কম দেয় নাই। জান্নাত একটা প্লট বা একটা ফ্ল্যাট নিয়ে ফেলি চারজনে দিতে পারে। আমরা চারজনের কাছে চাইতেছি না, সকলেই কম বেশি কিছু দিয়ে আল্লাহর ঘরকে মুক্ত করে দেন। আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে মুক্ত করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নত পড়ে দেন।